They're bias. তারা বিএনপিকে দায়ী। আপনি যে কথাগুলো বললেন তার একটার সঙ্গে কোনো বাস্তবতার মিল নেই।
খালেদ মহিউদ্দিন বায়াসড, বিদ্যমান বাস্তবতার সাথে খালেদ মহিউদ্দিনের কথাবার্তার কোনো মিল নেই, সব ভুয়া। এরপরে দেখুন কি বলছে।
আপনি এমন কতগুলো ব্যাপার নিয়ে আসছেন যে বিষয়গুলো কিন্তু আপনার, আমি মনে করি যে এই মুহূর্তে এই দেশের জন্য এই বিষয়গুলো খুব একটা ইম্পর্টেন্ট না, বরঞ্চ ক্ষতিকর।
খালেদ মহিউদ্দিন যেসব কথাবার্তা বলছে সেগুলা দেশের জন্য কোনো উপকার নয়, খুবই ক্ষতিকর। একদম মির্জা ফখরুল স্পষ্ট করে বলে দিয়েছেন। এরপর কি বলছে শুনুন।
প্লিজ জি প্লিজ।
ইনভেস্টিগেটিভ জার্নালিজমটা সিরিয়াসলি করেন এবং এটাকে ফাইন্ড আউট করেন যেটা আসল ব্যাপারটা কি ছিল, সেটা করছেন না, করছেন যে বিএনপিকে দোষারোপ করার জন্য করছেন।
হুম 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 হুম
এটাকে আমি মনে করি এটা এক ধরনের রাজনৈতিক, কিন্তু আপনারা তো পারতেন এখানে একটা ইনভেস্টিগেটিভ জার্নালিজম করে আসল সত্যটা উদ্ঘাটন করতে, সেটা তো করেনি।
রাইট।
খালেদ মহিউদ্দিনের অভ্যাস হলো যে কোনো বিষয়ে বিএনপির উপরে দোষ চাপানোর জন্য বসে থাকে। এটা খালেদ মহিউদ্দিনের নাম বলেছে, কিন্তু খালেদ মহিউদ্দিন, প্রথম আলো অর্থ ভারতপন্থী যারা, তারা রেডি হয়ে থাকে যে কোনো ঘটনা ঘটলে বিএনপির উপরে দোষ চাপানোর জন্য, কিন্তু নিজেরা কোনো ইনভেস্টিগেশন রিপোর্ট করবে না, কোনো কষ্ট করবে না, অনুসন্ধান করবে না। তারা কি করেছে? আপনারা কি করেছেন একটি অনুসন্ধানী রিপোর্ট? আপনারাও তো করতে পারতেন। এমনভাবেই মির্জা ফখরুল ইসলাম গতকাল ছক্কা হাঁকিয়েছেন, এমন ছক্কা হাঁকিয়েছেন খালেদ মহিউদ্দিনের মুখোশ অনেকটাই উন্মোচন করে দিয়েছেন। তবুও আমি মনে করি মির্জা ফখরুলের এই শোতে আসা উচিত হয়নি। কারণ কি, এই যে এই জিনিসটি,
তারেক রহমান বিএনপির সবচেয়ে বড় বোঝা, তার নামের সঙ্গে একসাথে উচ্চারিত হয় হাওয়া ভবন, 10% খাম। কিন্তু এই সরকার পতনে তো তারেক রহমানের ভূমিকা জিরো।
বসাবে।
খালেদ মহিউদ্দিনরা সুযোগ পেলেই তারেক রহমানকে হই হুঙ্কর বিশ্রী ভাষায় উপস্থাপন করার চেষ্টা করে। এই কথার ব্যাখ্যা চাওয়ার আগে এই শোতে যাওয়া উচিত হয়নি, লিখিত ব্যাখ্যা চাওয়া উচিত ছিল খালেদ মহিউদ্দিনের কাছে। অথবা খাম্বার বিষয়টিও যারা অবতারণা করেছে এই মিথ্যা বিষয়টি, তাদের অবশ্যই জবাব চাওয়া উচিত ছিল। কিন্তু এখন স্পষ্ট হবে বিএনপির লোকেরা এই জিনিসগুলো জেনেও খালেদ মহিউদ্দিনের চোখে ভালো সাজার জন্য যাতে খালেদ মহিউদ্দিনের শোতে না যায়। একইভাবে প্রথম আলোর অনুষ্ঠানে যাওয়ার জন্য আমি এই রুমিন ফারহানা সহ বেশ কিছু, এই যে নুরুল হক নুরু, নুরুল হক নুরু গিয়েছে, নুরুল হক নুরুর সাথে বিএনপি কি কোনোভাবে মিলে? বিএনপি কত বড় দল, বিএনপির একটি ফুৎকারও, একটি পকেটেও নুরুল হক নুরুর থাকার কোনো অ্যাবিলিটি নাই। সেখানে নুরুল হক নুরু যেতে পারে, কিন্তু বিএনপির লোকেরা যায় কিভাবে, সেটি সবচাইতে আশ্চর্যের বিষয়। এখন কথা হলো, এই যে মির্জা ফখরুল যেভাবে ব্যাট চালিয়েছেন, মির্জা ফখরুলের এমন শক্তপোক্ত সাক্ষাৎকার আমি আর কখনোই দেখিনি। এই পর্বটি নিয়ে, এই যে খালেদ মহিউদ্দিনের সাথে মির্জা ফখরুলের যে শোটি হয়েছে ঠিকানাবিহীন ঠিকানাতে, এটি নিয়ে পাঁচটি রিভিউ হতে পারে, আলোচনা হতে পারে। তবে আজকের রিভিউটি দিয়েছি মির্জা ফখরুল যেভাবে ব্যাট চালিয়েছেন, একদম খালেদ মহিউদ্দিনের মুখোশ উন্মোচন করে দিয়েছেন। এই যে দেখুন, খালেদ মহিউদ্দিন মির্জা ফখরুলকে একটি প্রশ্ন করেছে যে দেশে যে ফ্যাসিবাদ তৈরি হয়েছে, শেখ হাসিনার যে ফ্যাসিবাদ, এর পেছনে নাকি বিএনপি দায়ী। সব কিছুর জন্য তারা বিএনপিকে দায়ী করার জন্য চেষ্টা করে। খালেদ মহিউদ্দিনের কে এখন আমার স্মার্ট জোকার মনে হয়। এই জোকার যা কিছু পায় সব কিছুর জন্য বিএনপিকে দায়ী করে। আরেকটি পর্ব করব, শাহবাগে এই সংখ্যালঘুদের উপরে হামলার জন্য সে যুবদলকে দায়ী করছে, রেফারেন্স দিয়েছে বিডি নিউজ। বিডি নিউজ তো হলো তার পুরনো মালিক সালমান এফ রহমানের। এই যে এবার দেখুন সে কিভাবে প্রশ্ন করছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে।
গত 15 বছরে আওয়ামী লীগের শাসনকে যে ফেসিবাদী বলা হচ্ছে এবং তার যে পালিয়ে যাওয়াটা, যেটি আসলে আপনি এখন বর্ণনাও করলেন, দুর্নীতি, তারপরে নানা ধরনের নানা কারণে, কিন্তু তার পেছনে আপনাদের আমলে যে 20 বছর আগে 21 আগস্টে গ্রেনেড হামলা, বিচারকদের বয়স বাড়িয়ে তত্ত্বাবধায়ক সরকারকে প্রশ্নবিদ্ধ করার মাধ্যমে শেখ হাসিনাকে কর্তৃত্ববাদী শাসনের দিকে নিয়ে যাওয়া, এ নিয়েও আসলে নানা ধরনের আলোচনা আছে। এই দুটি ঘটনা যদি হাইন্ডসাইট আপনি একটু দেখেন, যে মানে যেগুলি হচ্ছে ক্রাইমের ঘটনা, অর্থাৎ হচ্ছে 21শে আগস্টের গ্রেনেড হামলা, 10 ট্রাক অস্ত্র, আবার অন্যদিকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটাকে একটা এরকম জায়গায় নিয়ে যাওয়া, এই দুটিকে আপনি আপনার মূল্যায়ন আমরা একটু শুনতে চাই
দেখেছেন কতগুলো বিষয়ের জন্য মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সে অনবরত দায়ী করেছে। এই 21শে আগস্টে গ্রেনেড হামলা, তত্ত্বাবধায়ক সরকার ইস্যু নিয়ে, তার জন্য নাকি এই বিএনপি দায়ী। শেখ হাসিনা গুমখুন করেছে, এর পেছনে বিএনপি দায়ী। অর্থাৎ সে একটা শব্দ ব্যবহার করে ইদানিং, হাইন্ডসাইট, অর্থাৎ পেছনের ঘটনা, এর পেছনের দায়ী ঘটনা, ঘটনার পেছনের ঘটনা, এই একটা। সে খুব বেশি ইংরেজি জানে। এই খালেদ মহিউদ্দিন বাংলাদেশে যখন সোফিয়া রোবটকে আনা হয়, খালেদ মহিউদ্দিন এবং নিকোলের প্রশ্ন শুনে এই সোফিয়া রোবট কিন্তু হ্যাং হয়ে গিয়েছে। সময় পেলে এক সময় আপনাদেরকে দেখাবো। তার ইংরেজি প্রশ্ন সোফিয়া বুঝতে পারেনি, উত্তর দিতে পারেনি, হ্যাং হয়ে গিয়েছিল। এখন উনি একটা শব্দ ব্যবহার করে, হাইন্ডসাইট, হাইন্ডসাইট মানে পেছনের ঘটনা। এই আওয়ামী লীগের ফ্যাসিবাদ হওয়া, গুম খুন হওয়া, স্মার্ট জোকার, হ্যাঁ, সব কিছুর জন্য বিএনপিকে দায়ী। মির্জা ফখরুলও একদম ছক্কা ব্যাট চালিয়েছেন। দেখুন,
যে দুটি প্রেক্ষিত।
আপনার 21শে আগস্টে যে তারেক সাহেবকে এখানে জড়িত করা হয়েছে 4টা আপনার আইও চেঞ্জ করার পরে, তাকে আপনি আগেই অন্য একটা মামলাতে ঝুলিয়ে দিলেন যাতে আসল সত্যটা বেরিয়ে নিয়ে আসে। তো এই কথাগুলো কিন্তু কেউ আপনার ইনভেস্টিগেটিভ জার্নালিজম করে না, যার ফলে এই বিষয়গুলো আসে। আপনারা পলিটিক্যাল জিনিসটাকে নিয়ে চেষ্টা করেন, but at the same time why do you try to go deep into it?
না মানে
আমি বলি, শেষ করি প্লিজ।
জি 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 জি
কিন্তু আপনারা তো পারতেন এখানে একটা ইনভেস্টিগেটিভ জার্নালিজম করে আসল সত্যটা উদ্ঘাটন করতে, সেটা তো করেনি।
রাইট,
আমি আপনাকে আসল সত্যটা বলছি যেটা, সেটা আমি বললাম।
হুম হুম
আপনি এই জিনিসগুলো তো আপনারা কখনোই তুলে ধরবেন না যে চারবার তার আইও চেঞ্জ করা হয়েছে, কখনোই তুলে ধরবেন না যে কাহার আখনকে দেওয়া হয়েছে যে আওয়ামী লীগের নমিনেশন চেয়েছিল, কখনোই তুলে ধরবেন না যে মুফতি মাহমুদকে বিচার শেষ হওয়ার আগে থেকে আপনার ফাঁসি দেওয়া হয়েছে।
হুম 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 অবশ্যই তুলে ধরা উচিত।
এবার দেখেছেন মির্জা ফখরুল একদম সাইড করে দিয়েছে, দাম মেরে দিয়েছে, গালে চড় মারার মতো অবস্থা হয়েছে। সামনে থাকলে হয়তো চড়, এটাকে যদি না বুঝে অবশ্যই এরা ছেঁচড়া। এরা হলো আওয়ামী লীগ ক্ষমতায় থেকে বিএনপি জামায়াতের উপরে ফ্যাসিবাদ চালিয়েছে, গুম খুন হত্যা নির্যাতন চালিয়েছে, আর এরা মিডিয়াতে বসে ফ্যাসিবাদ চালিয়েছে। এরা দুই, আর এরা এবং সিপিবি, এরা সুশীল সেজে, কালচারাল সেজে, এই যে ছায়ানট দিয়ে এরা গুম খুনের মধ্যে সহযোগিতা করেছে। খালেদ মহিউদ্দিন মোটেই তার ব্যতিক্রম নয়। সবাই অনেকে মনে করবে আমি খালেদ মহিউদ্দিনকে নিয়ে কেন বলি, সে তো তুলনামূলকভাবে অন্যদের চাইতে ভালো, সে আমার কাছে অনেক প্রিয়, কিন্তু সেটা ব্যক্তিগতভাবে। তার চেহারা সুন্দর, সুন্দর করে কথা বলে, অনেক তার ভালো দিক আছে, কিন্তু সে যে ঘোরতর ফ্যাসিস্ট ধীরে ধীরে বেরিয়ে আসছে। সে যে টেলিভিশন শো করে ঠিকানাতে, পেছনে টকব্যাগ নিয়ে বসে থাকে আওয়ামী লীগের নেতারা, ভারতীয় লোকেরা, রয়্যাল লোকেরা, সেখান থেকে প্রশ্ন শিখিয়ে দেয়। এ কারণেই সে প্রাসঙ্গিক প্রশ্ন করার সুযোগ পায় না। কিছু করারও নেই, তাদের কাছ থেকে যদি উচ্চমানের কোনো সুবিধা পায় তাহলে সে তো সেটা করবেই। এরপরে দেখুন তত্ত্বাবধায়ক সরকার নিয়ে কিভাবে বিএনপিকে দায়ী করছে।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করার জন্য বা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করার জন্য বিচারকদের বয়স বাড়ানো এবং একজন বিচারপতিকেই আসলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার প্রধান করার লক্ষ্য নিয়ে সেইটা করার কারণে বিচার মানে এই পুরো বিধানটাই
এটা this is your narrative,
বিচারপতির বয়স, তত্ত্বাবধায়ক সরকার ইস্যু, মির্জা ফখরুলও চমৎকারভাবে জবাব দিয়েছেন এখানে কি কি ষড়যন্ত্র জড়িত থাকে, সেটিও শুনো, উত্তরটি শুনো।
এটা আমাদের ন্যারেটিভ নয়।
আচ্ছা।
আমরা মনে করি যে ওই সময় প্রয়োজন ছিল আপনার বয়স বাড়ানোর ব্যাপারটা, ওটা বাড়ানো হয়েছিল।
হুম
It may not work, সেটা অন্য কথা।
হুম
একটা জিনিস আপনি আবার ভুলে যাবেন না যে 1/11-এর আগে চক্রান্তটা একটা হয়েছিল।
হুম হুম
সে চক্রান্ত হচ্ছে যে আপনাদের সেই 9/11 ঘটেছিল তার আগে, আর এখানে আপনার কিছু পশ্চিমা দেশ একসাথে হয়ে টিউসডে ক্লাব তৈরি করেছিল, একই সঙ্গে ভারতবর্ষ তার সঙ্গে যুক্ত হয়েছিল, এবং তাদের মূল টার্গেটটা ছিল যে জাতীয়তাবাদী শক্তিকে এখান থেকে নির্মূল করা।
হুম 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 হুম।
এবং যেহেতু তারেক রহমান সাহেব জাতীয়তাবাদী শক্তির উঠতি নেতা ছিলেন, he was the rising leader, সুতরাং তাকে আপনারা মেলাইন করার জন্য, তার ভাবমূর্তি নষ্ট করার জন্য একটা পরিকল্পিতভাবে এই চক্রান্তগুলো করা হয়েছে এবং এই ক্যাম্পেইনটা চালানো হয়েছে, which is totally political.
এই যে চলমান ঘটনাগুলোকে আওয়ামী লীগের গুম খুনকে আড়াল করার জন্য পুরনো ঘটনার দিকে জায়গা, ওই যে প্রথমে মির্জা ফখরুল বলেছেন অপ্রাসঙ্গিক কথা বলছেন, বিদ্যমান বাস্তবতার সাথে তার কথাবার্তার কোনো মিল নেই। তার কথাবার্তা বর্তমান দেশের জন্য উপকার নয়, বরং খুবই ক্ষতিকর। একদম জুৎসই কথা বলে দিয়েছেন মির্জা ফখরুল। ট্যালেন্ট মানুষ, ভদ্র মানুষ, মেধাবী মানুষ, কিন্তু মাঝে মাঝে বিগড়ে যান। ওই যে সিপিবি করেছেন, সিপিবির মাল মশলা রয়ে গিয়েছে, এটি আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। তরুণ বয়সে কেউ যদি কোনো আদর্শে ধাবিত হয় তাহলে সেটি মৃত্যুর আগ পর্যন্ত সেখান থেকে ছুটে আসা একদমই প্রায় সম্ভব নয় বলা যায়। তবে আমি আশা করব ভবিষ্যতে বিএনপিতে মহাসচিব হবে মেড বাই বিএনপি, অর্থাৎ ছাত্রদল করেছেন, যুবদল করেছেন, এমন কোনো সম্ভাবনাময় চমৎকার নেতাই হবেন বিএনপির আগামী দিনের মহাসচিব। আর যেন ধার করে না নেওয়া হয়। পুরো ভিডিও এই পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।